আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট শুনলা, অর্থাৎ তোমাদের যে 12 তারিখে রেজাল্ট দিল, তোমাদের যাদের এক বিষয়ে বা দুই তিন বিষয়ে যে ফেল আসছে, অর্থাৎ এফ সাবজেক্টগুলো আসছে, তোমাদের এখন করণীয় কি, এই ভিডিওতে আমরা হচ্ছে সম্পূর্ণ আলোচনা করব। তো দেখো, তোমরা যারা আজকে এই 12 তারিখে এর ফল প্রকাশের পর যাদের এক দুইটা সাবজেক্ট তোমাদের এফ আসছে, সেক্ষেত্রে তোমরা কি করবে? এক্ষেত্রে তোমাদের একমাত্র উপায় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তবে কি বোর্ড চ্যালেঞ্জ করলে কি আমাদের কি পাস কি হবে? এটা কিন্তু আমরা যদি দেখি যে এর আগের স্টুডেন্ট শিক্ষার্থীরা অনেকে বোর্ড চ্যালেঞ্জ করে কিন্তু এক দুইটা বিষয় হচ্ছে পাস করতে পেরেছে, অর্থাৎ এবারও কিন্তু কমতি না। যেহেতু এবারে নতুন শিক্ষামন্ত্রীর চান্স হচ্ছে, সো এবারও অনেকেই কিন্তু পাশ করে দেওয়া হবে। কারণ বাংলাদেশে অধিক হার যদি স্টুডেন্ট ফেল পড়ে, সেক্ষেত্রে কিন্তু নতুন শিক্ষামন্ত্রীতে বাংলাদেশে একটা গুঞ্জব হবে, যার কারণে হচ্ছে ডিরেক্টলি হচ্ছে প্রধানমন্ত্রীর এই গুঞ্জামটা হবে যে এই শিক্ষামন্ত্রী থাকার কারণে অনেকগুলো ফেল গিয়েছে। আর এক্ষেত্রে বিশেষ নজরে আকারে তাদেরকে কিন্তু অনেকেই পাশ করে দেওয়া হবে। সেক্ষেত্রে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আর তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে ঠিক মতন করতে হবে, নাহলে কিন্তু তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা আসবে না। সো একমাত্র উপায় যে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। আর কারো আবার একাধিক সাবজেক্টগুলো ফেল গিয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করলেও কিন্তু এই এমনটা হবে না, কারণ তোমাদের অনেকগুলো ফেল গিয়েছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ডিরেক্টলি ফেলেই। আর যাদের এক থেকে দুইটা, অর্থাৎ তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে পাস করতে পারো, সেক্ষেত্রে অবশ্যই যারা এক্সামিনার রয়েছে তারা আবার খাতাগুলো চেক করবে, চেক করে ওই রকম হলে তোমাদের পাস করে দেওয়ার মতন হইলে পাস করে দিবে। আবার যাদের বোর্ড চ্যালেঞ্জ তা কারা করে, অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি যে বোর্ড চ্যালেঞ্জ কাদের মূলত হয়, যারা মূলত হচ্ছে রোল এবং সেট কোড ডিরেক্টলি ভুলে যে ফেল আসে, এদের বোর্ড চ্যালেঞ্জ করলে 100% রেজাল্ট বের হয়। 100% মানে একদম 50-100%ই রেজাল্ট বের হয়ে আসে। অথচ যারা হচ্ছে খাতায় কম মার্ক, অর্থাৎ এমসিকিউ বা সিকিউতে কম মার্ক পেয়ে হচ্ছে এফ আসছে, সেক্ষেত্রে একটু সমস্যা হইতে পারে, কেননা হচ্ছে এখানে মার্ক কম পেয়ে হচ্ছে এফ হচ্ছে। তারপর এর আগের অনেক স্টুডেন্টকে এইরকমভাবে হচ্ছে পাশ করে দেওয়া হচ্ছে। তো একমাত্র বেস্ট ওয়ে হচ্ছে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো।